দাঁড়া, ল্যান্ডিংটা ধর, এটা সুবিধা, এটা ধর, সুবিধা, এটা ধর, মাছের ল্যাজ ধর, মাছের ল্যাজ ধর।
বন্ধুরা, আজ যে ভিডিওটি দেখছো এটি সোদপুর নিউ কলোনির পুকুর। এক তারিখ এই পুকুর খোলা ছিল, আমরা এই দিন বসেছিলাম এই পুকুরে মাছ ধরার জন্য। এই দিন সাত থেকে আটটার মতো সিট হয়েছিল। টিকিট মূল্য বারোশো টাকা করে। দু গাছা ছিপ, পুকুরে কোনো রকম চার মশলা করা যায় না, পাউরুটি ও ছাতুর টোপ এই পুকুরে ফেলা যায়। এই পুকুরে এই দিন কেমন কি মাছ হলো তারই কিছুটা অংশ আজ তোমাদের সামনে তুলে ধরেছি। মাছের কিছু নেটের অংশ আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা নেটগুলি দেখলে বুঝতে পারবেন কেমন কি মাছ এই দিন এই পুকুরে খেয়েছিল। তো এই পুকুরটিতে আগামী দিনেও খোলা থাকছে, আর বৃহস্পতিবার যদি দশটা করে সিট হয় এই পুকুরটি বৃহস্পতিবার করেও চলবে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি বুঝতে পারবেন এই দিন কেমন কি মাছ খেয়েছিল। এই পুকুর মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা যারাই যাবেন সম্পূর্ণ নিজ নিজ দায়িত্বে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন মাছ ধরতে আসবেন কি আসবেন না। এই পুকুরে আসার লোকেশন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর এই পুকুরটির স্থান সোদপুর স্টেশনের ঠিক কাছেই, সোদপুর নিউ কলোনির বড় পুকুর।
সব সরো,
আর তাছাড়া যদি এই পুকুরের ব্যাপারে আরো কিছু জানার থাকে স্ক্রিনে পুকুর মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা পুকুর মালিকের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
ওটাই তো আগে সব তোলা সব। হুম,
তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন নতুন কোনো একটা ভিডিও কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে।
কি আবার বললেন, আটকে গেল নাকি? ছাড়বো না।
ওইদিকে তো হয় না।
লাল মাছ কেন রে পুকুর সব?
দাঁড়া দাঁড়া দাঁড়া, ল্যান্ডিং ধরে রে, ল্যান্ডিং ধর, দাঁড়া দাঁড়া, ল্যান্ডিংটা ধর, এটা সুবিধা, এটা ধর, সুবিধা, এটা ধর, মাছের ল্যাজ ধর, মাছের ল্যাজ ধর।
ওদেরটা হেভি হয়ে গেছে।
যা, আবার আবার খালি হাতে ধর, সুবিধা, ওই মাছটা তুই ধর,
তুই যা বেঁধেছিস তুই বা
এই এই সিদ্ধান্তটা ফেলে
জামা যাচ্ছে।
পিছন দিয়ে সরে যাবে, একটু পিছন দিয়ে সরো।
তাহলে দেখি ভাই,
না তোলো।
বড় বড় কাতলা রুই থাকলে বাড়ি কর এই রূপটা।
কাতলা আবার কথা এই তো ঢালিয়ে ঢেলে দিয়েছি ওদের।
চলো চলো।
ঠিক আছে।
কাতলা ওঠেনি? কাতলা
কাতলা ওই ছোট আর ওদের দুইটা বড়।
এই এই ছোট্ট একটাই।
হ্যাঁ, সেই হিসাবে মাছ কমই পেয়েছে মাছ,
হ্যাঁ, ঠিক ঠিক আছে, আবার হবে আর একদিন।
অনেক কম। আপনার ছবিটা আগে তুলি, আপনার ছবি তো আগে তুলি, আপনি খিচখিচ করবেন, আবার কালকে আপনি দেখে নেবেন।
ভালো দেখে দেখলেই বোঝা যায়, কথা বললাম তো।
হুম, কাটা না আগে কাতলা কই? কাতলা
ওই কাতলা কাতলা ওদিক ওদিক কর।
বড় রুইও তো আছে আমার।
হুম, রুইটা ধরলাম তো আমি। ওটা হলো ইয়ে রূপচাঁদ।
রূপচাঁদ, রূপচাঁদ না না কাতলা, রূপচাঁদ একটা খালি। ভালো কাতলা আছে। বাহ, রুই বিয়ে তো ওই ফ্ল্যাশ মারতো একটু। এই তো রুই, রুইটা হাতে না, রুইটা খোল।
তাই তো বলছি, রুই আমাদের একটাই হ্যাঁ,
কি না, তুই রুই হাতে বের কর।
এবার উঠবে না
এটা এটা এটাই সবচেয়ে বড় সাইজ আছে।
ফ্ল্যাশ মারো তো, এটা মারো, লাইটটা মারো।
হুম, এই তো লাইট মারাই আছে।
রুই বের কর, রুই বের কর, হাতে ধর, করে ধর ভাই।
এ ভাই দেখে ভাই, বেরাবে না। আমার রূপচাঁদা মাছটা নিয়ে গেল, এটাই আমাদের অস্ত্র।
সাথে।
সুন্দর সাইজের রুই মাছ উঠছে।